শীতার্ত রাত, সবে ভোর হয়েছে। পূবের আকাশে পড়েছে আলোর আলিঙ্গন। এখনও প্রতিবিম্বিত হয়নি সূর্যের আরক্তিম আভা। কাক ডাকছে কা কা, পাখিদের কণ্ঠে দিবস বন্দনার সুমধুর কলকাকলি। শ্যামল বাংলার অমল উৎসঙ্গে শীতের রোমাঞ্চ। ঘাসে ঘাসে বিন্দু বিন্দু স্ফটিক স্বচ্ছ শিশির কণা। দূর বন বিথার থেকে ভেসে আসছে মেঘনার শীতল বাতাস। ব্রাহ্ম মুহূর্ত। এমনি প্রত্যহ প্রসন্ন প্রত্যুষের শুচিস্নিগ্ধ মুহূর্তে রাধামাধবের ঘুম ভাঙ্গে। চলে আসেন বাড়ির পূর্ব প্রান্তে পঞ্চবটি যোগস্থলীতে। সিদ্ধ স্থান। রাধামাধব তন্ত্র সিদ্ধ যোগী। এখানেই হয়েছিল সিদ্ধ দ্বার উন্মুক্ত। তাই যোগস্থলীর প্রতিটি ধূলিকণা তার কাছে তীর্থ রজতুল্য। রোজ এখানে আসেন তিনি, বসেন ধ্যানে। আজও সেই নিয়মের কোন ব্যতিক্রম হয়নি। কিন্তু পিছু থেকে বাধা দিলেন স্ত্রী কমলাদেবী। কেন? তিনি সন্তান সম্ভবা, অনুভব করলেন প্রসব বেদনা, তাই নিষেধ করলেন রাধামাধবকে পঞ্চবটি যেতে। স্ত্রীর মাথায় হাত রেখে বললেন, ভয় নেই। চলে এলেন তিনি পুকুর পাড়ে। ডাকলেন এক আশ্রিতা রমণীকে, পাঠিয়ে দিলেন তাকে বাড়ির মধ্যে কমলাদেবীর কাছে। রাধামাধব যথারীতি চলে গেলেন সাধন ক্ষেত্রে। এদিকে বিবর্ণ হয়ে গেছে কমলাদেবীর মুখ, বেদনায় পাণ্ডুর সর্বঙ্গ। শীতের সকাল হলেও দেহ ঘর্মাক্ত, স্তিমিত নয়ন, কপালের চাদরে সুস্পষ্ট হয়ে উঠেছে বেদনার কুঞ্চন।